আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতী হিয়া আহসান। আলহামদুলিল্লাহ, প্রশংসা মাত্র রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আবার একটি ভিডিও আপনাদের সামনে উপস্থিত করেছেন। সালাত এবং সালাম পড়ছি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিশেষ করে যখনই আমরা যারা দায়ীরা আছি দ্বীনের পথে, islam এর পথে যাদেরকে আহ্বান করি নানা মাধ্যমে নানা পদ্ধতিতে, কেউ হতে পারে অনলাইন মাধ্যম কিংবা কেউ সরাসরি, সেক্ষেত্রে অনেক দায়ীদেরই এমন কিছু কার্যকলাপ কিংবা এমন কিছু আচার আচরণ আমরা লক্ষ্য করি যেগুলো খুবই গর্হিত কিংবা যেগুলো এমন হওয়া উচিত নয়। বিশেষ করে আজকে এমন তিনটি মুয়াসাফাত কিংবা এমন তিনটি বৈশিষ্ট্যের কথা বলবো, গুণের কথা বলবো, যে তিনটি গুণ যখন কোনো দায়ী কাউকে কোনো ভালো কাজে আদেশ করবেন কিংবা খারাপ কাজ থেকে নিষেধ করবেন, সে বিষয়গুলো তার মাঝে থাকা অতীব জরুরি। বিশেষত এখন যদি আমরা লক্ষ্য করি আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে নানা পর্যায়ে দায়ীরা দাওয়াতের সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের ক্ষেত্রে সেই বিষয়গুলোতে খুব বেশি গুরুত্ব দিয়ে থাকেন না। সে তিনটি বিষয়ের সর্বপ্রথম যে বিষয় সেটি হচ্ছে আল ইলম, অর্থাৎ আমরা মানুষকে যে পথে ডাকবো, যে জন্য ডাকবো, যে ভালো কাজের দিকে আহ্বান করব, নিঃসন্দেহে আমাদের সে ব্যাপারে ধারণা থাকতে হবে, জ্ঞান থাকতে হবে। এমন নয় যে আমি নিজেই জানি না, যে বিষয়ে আমি আহ্বান করছি সে বিষয়ে আমার জ্ঞান খুবই নগণ্য কিংবা আমি জানি না। তো এই ক্ষেত্রে আমার কর্তব্য হবে, আমার কাজ হবে আমি সে বিষয়ে আগে কি করব, ধারণা নিব, সে বিষয়ে আগে জ্ঞান অর্জন করব, তারপর অন্যদেরকে আমি সে ব্যাপারে জানাবো। এমনটি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার যারা অনুসারী তাদের ব্যাপারে চমৎকার করে বলছেন যে কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলে দিচ্ছেন যে তুমি এবং তোমার অনুসারী যারা আছো, যারা আল্লাহর পথে আহ্বান করবে, তারা যেন এমন হয় যে সে যে বিষয়টা ডাকছে, যে বিষয়ে আহ্বান করছে, সে বিষয়ে যেন তার ধারণা থাকে, অর্থাৎ জেনে শুনে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আদেশ করছেন যেন তিনি আহ্বান করেন জ্ঞান থাকা অবস্থায়। দুই নম্বর মাধ্যম হচ্ছে আল হিকমা ওয়াল মাউইযাতুল হাসানা। বিশেষ করে দায়ীদের ব্যাপারে এখন বর্তমান প্রজন্মের যে বিষয়টা আমরা খুব বেশি লক্ষ্য করি সেটা হচ্ছে, আমি আমার মনে যেটা এসেছে, আমার যেটা আমার পক্ষে যে বিষয়গুলো গিয়েছে সেই বিষয়গুলোকে এমনভাবে উপস্থাপন করি যে বিষয়গুলো উপস্থাপনের পর হিতের চাইতে বিপরীতটাই বেশি হয়, অর্থাৎ কল্যাণের চাইতে অকল্যাণটাই বেশি হয়, অর্থাৎ হিকমা হয়তো গ্রহণ করছি, কিংবা কোনো বিষয় আরও সুন্দরভাবে বললে হয়তো সেটার ফলটা আরও বেশি পাওয়া যেত, আরও বেশি ফলপ্রসূ হতো, সে বিষয়টাকে আমি আমার খেয়াল খুশি মতো এমনভাবে উপস্থাপন করছি যা পরবর্তীতে আরও বিশৃঙ্খলা বা ফিতনা ফাসাদের রাস্তা খুলে দিচ্ছে। আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র quran উল কারীমে চমৎকার করে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, হিকমা এবং মাউইদা হাসানা, উত্তম বাচন ভঙ্গি, উত্তম কথাবার্তার মাধ্যমে দাওয়াত হতে হবে, সৎ কাজের আদেশ কিংবা নিষেধ কাজে কিংবা খারাপ কাজের নিষেধ হতে হবে। অথচ এখন আমাদের শব্দ চয়ন, বাচনভঙ্গি, আচার আচরণ এমন যেটা খুবই পরিতাপের বিষয়। মানুষ ভালো পথে আসবে তো দূরের কথা, যে চেষ্টা করছে ভালো কাজ করবে সেও হয়তো আমাদের আচরণে ক্ষুব্ধ হয়ে সে পথ পরিত্যাগ করবে। তাই আসুন আমরা যারা দায়ীরা আছি তারা আমাদের এই আচরণগুলো বা আচরণগত যে নোকসানিয়াতগুলো আছে সেগুলো শুধরানোর চেষ্টা করি। তিন নম্বর হচ্ছে দাওয়াতের ক্ষেত্রে নানান রকম পরিস্থিতি দায়ীদের শিকার হতে হয়।
الصبر.
নিঃসন্দেহে যখন আপনি ভালো পথে ভালো কথা বলবেন, ভালো কাজ করতে যাবেন, সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজ থেকে নিষেধ করবেন, আপনার শত্রু থাকবে, আপনাকে নানাভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করবে। আপনি কেন মনে রাখছেন না, কেন আপনি ভুলে গেলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার চাচা ওয়ারাকা বিন নওফেলের কাছে গিয়ে তার এই ওহির যে ঘটনা তিনি সেটা উল্লেখ করলেন, অতঃপর এক পর্যায়ে ওয়ারাকা বিন নওফেল তিনি বললেন যে তোমার জাতি গোষ্ঠী, তোমার আত্মীয় স্বজনই তোমাকে এক সময় তোমার এলাকা থেকে, তোমার মাতৃভূমি থেকে তোমাকে বিতাড়িত করবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আও মুখাররিজিয়াহুম, অর্থাৎ তারাও আমাকে আমাকে বের করে দিবে। অর্থাৎ এখান থেকে একটা বোধগম্য বিষয় হচ্ছে, আপনি যদি ভালো কাজ করতে চান, ভালো কোনো আদেশ করতে চান, কিংবা এমন কোনো বিষয় আপনি নির্দেশনা দিতে চান, আপনার বিপক্ষে লোক থাকবে, আপনার বিপক্ষে মানুষ কথা বলবে, আপনার বিপক্ষে মানুষ বিষোদগার করবে। এই মুহূর্তে আপনার কাজ হবে প্রথমে সবর করা, সবরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর ফয়সালা চাওয়া। তাই দিনী ভাই বন্ধুগণ, বিশেষ করে যারা দায়ী ভাইরা আছি, অনলাইন থেকে শুরু করে সরাসরি নানা মাধ্যমে দাওয়াতি কাজ করি, তাদের জন্য আহ্বান থাকবে প্রথমে আমরা ইলম অর্জন করব, উত্তম বাচনভঙ্গি এবং হিকমার সহিত মানুষকে সৎ সৎ পথে বা ভালো কাজের দিকে আহ্বান করব। অথবা যখন এক পর্যায়ে আমাদের উপর কোনো বালা মুসিবত আসবে, বিপদ আসবে, সেখানে প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চাবো এবং সবরের মাধ্যমে আমরা সেটাকে প্রতিহত করব কিংবা সেটাকে মোকাবেলা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু তাআলা আ'লাম বিস-সাওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।